ডান্স, এই ভ্লগটা দেখলেই বুঝতে পারবে ডান্স কি। আর প্রচুর ডান্স করছি, প্রচুর, মানে ডান্স করতে করতে খেতেই ভুলে গেছি, লাস্টে জানতে পারবে অনেক কিছু বিষয়। আর এখানে পারো বাচ্চাদের জন্য গিফট রেখেছে, খুব সুন্দর, সবাই খুব খুশি হয়েছি। আর এই যে কেক, কার জন্মদিনে এসে গেছি এটা তোমরা থাম্বনেল তো বুঝতে পেরেছো, কিন্তু পুরো ভ্লগটা দেখো, এটা তো জাস্ট একটা ইন্ট্রো দিয়েছি, এখন তো আরও বাকি, তো পুরো ভ্লগটা দেখো।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব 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 ভালো আছে। আমি আবার নতুন দিনের সাথে নতুনভাবে ব্লগটা স্টার্ট করছি। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। এই যে আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। আজকে দেখতে পাচ্ছ এই শাড়িগুলো খুব উঠেছে, এই শাড়িটা কিনেছি। আর এই ব্লাউজ তো জানো স্লিভলেস। আর এইরকম সেজেছি, জানি না কেমন লাগছে, কমেন্টে প্লিজ তোমরা জানিও। তাহলে এখান থেকে শুরু করলাম ব্লগটা, প্রথমেই বলে দিয়েছি। আর চলো, আর আমার মেয়ে সেজেছে সেটা দেখে নাও। এই যে আমার মেয়ে। তাহলে এখন আমরা আপাতত যাচ্ছি বার্থডে পার্টিতে, আমার মেয়ের বন্ধুর পার্টি। তাহলে চলো, ওর জন্মদিন আজকে, তো ওখানে যাব। ওকে সবাই তোমরা উইশ করে দিও প্লিজ। চলো,
আমি এই সিঁড়িতে উঠছি আর ভিডিও করতে করতে যাচ্ছি। চারতলায় কিন্তু আমার বান্ধবী থাকে, আমার মেয়ে আর মিমি দুজনে একসাথে চলে গেছে। ওরা তো বাচ্চা, ওদের কাছে কোনো ব্যাপার নেই, ওদের কাছে এটা খেলা, কিন্তু আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
এই এখন এসে গেছি জন্মদিনে। এই যে সবাই এখানে আছি, এই যে দেখাও, দেখো না, এই যে বার্থডে বয়, সবাই এই সবাই রাজদীপকে উইশ করে দিল, দিও ওর জন্মদিন আজকে। মামা তোমার জন্মদিন, সবাই আমাকে আশীর্বাদ করো। লজ্জা পাচ্ছে। এই তাকা,
টাকা
ওই তোকে বার্থডে বয় তো লুকিয়ে আছে, ওই যে বার্থডে বয়।
কি বাবা ফেললো রে, বার্থডে
বার্থডে বয় এখন মেকআপ এ নিয়ে ব্রাশ নিয়ে ব্যস্ত। তো ছেলে কেউ না, হ্যাঁ তাই বল। এটা আমি খাবো, এই যে আমার বান্ধবী খাচ্ছে। আর এই যে মাসিমা, আমার বান্ধবী শাশুড়ি। কি দেখা যাচ্ছে না তো, ও বাথরুমে গেছিল না, ওদের দেখা যায়নি।
এখন আমি আমের শরবত খাচ্ছি, ওরা বান্ধবীরা খেয়ে নিয়েছে, আমি তো ভ্লগ করছিলাম তাই একটু দেরি হচ্ছে খেতে। এবার কেক কাটবে, কেক সাজানো হচ্ছে, মানে রেডি করা হচ্ছে, কোন দিকে রাখবে বা কি কীভাবে সব এ হচ্ছে, একটু পরে কাটাকাটি হবে। কেক কাটবে বার্থডে বয়। আর সবাই দেখো টুপি পরেছে, আমিও টুপি পরেছি। এই দেখো আমাকে কিউটি পাই লাগছে কি লাগছে না বলো। আমরা তো আনন্দ করছি, আমাদের সাথে বাচ্চারা খুব আনন্দ করছে, বাচ্চারা তো আনন্দ করছে, আর মারাও কিন্তু কমতি নেই, মারাও খুব আনন্দ করেছে। এখন সত্যি কথা বলবো, আনন্দটা অ্যাভেলেবেল হয়ে গেছে ঠিকই, কিন্তু কী বলতো, যখন আমরা বাড়ি থাকি চুপচাপ, তখন এই স্মৃতিগুলোই মনে থাকে আমাদের কাছে। আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটা সত্যি খুব আমি খুশি হচ্ছি। বলো তো, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না, লাইক করো না, কমেন্ট করো না, বেল আইকন বাটন ক্লিক করো না। আমি কিছু বুঝতে পারছি না যে আমি কীভাবে এগিয়ে যাচ্ছি, তোমরা সাপোর্ট করছো কি করছো না আমাকে, আমি কিছু বুঝতে পারছি না। তোমাদের ভালোবাসা সত্যি কমতি পাচ্ছি, ওই জন্য হয়তো আমার যে ইউটিউব চ্যানেল খোলাটা জোশ ছিল সেটা আপাতত আমার ডাউন হয়ে গেছে। সত্যি তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আশা করি আমি হার মানবো না, তোমাদের ভালোবাসা আমি ঠিক অর্জন করতে পারবো। একটু সময় লাগবে আমি জানি, কারণ সময় সব সময় ভালো ফল দেয়, এটা আমি জানি, তাই জন্য আমি অপেক্ষা করছি। আর এই দেখতে পাচ্ছ কেক একদম প্রস্তুতি হয়ে গেছে, এবার আমরা নাচানাচি একদম করছি, কেক কাটা হয়ে গেছে, এবার একটু নাচা গানা হোক, কারণ দেখো সবাই খাওয়া দাওয়া করছে। আমি তো পকোড়া খেতে খুব ভালোবাসি, সবাই কিন্তু পকোড়া খেয়ে নিচ্ছে, আমি দিচ্ছি তাদেরকে, কিন্তু ওর মধ্যে আমিও খেয়ে নিচ্ছি পকোড়া। আমি পকোড়া খেতে ভীষণ ভালোবাসি। বাচ্চারা ওই খাটের দিকে আছে, আর আমরা এদিকে সব নাচা গানা করছি, খুব আনন্দ করছি, খুব আর কি মজা ঠাট্টা সব করেছি।
লাইটটা জ্বালা একবার, এই একবার লাইটটা জ্বালা, এই একবার লাইটটা জ্বালা।
তখন তো তোমরা দেখলে যে পকোড়া আমি থালার মধ্যে সবাইকে দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। এবার সবাই বসে একটা জায়গায় ঠান্ডা হয়ে নাচা গানা করার পর একটু খাচ্ছি সবাই মিলে ফ্রেশ হয়ে। আর এই যে কেকও খাচ্ছি, তার সাথে কেক খেয়েছি, আবার খাচ্ছি। পকোড়া খেতে সত্যি ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট করো। আবার চিকেন পকোড়া খুব ভালো, খুব ভালো ভেজেছে, একদম কড়া করে ভালো লাগছে খেতে, খুব মজা লেগেছে আমার। এসব একটু লেবু দিয়েছে উপরে, হেভি লাগছিল খেতে।
এই যে আমার বান্ধবী খাচ্ছে। দাঁত বের কর, দাঁত বের কর। আমি একা দাঁত বের কর, তুই বের কর।
এই যে বাচ্চারা আবার এদিকে খাচ্ছে নিচের দিকে, ওদের নিচে বসেছে, কারণ ওরা খাটে ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছিলো, ওই জন্য নিচে বসেছে। আর ওরা যা করছে, খাবে কি, নিচে বেড়াচ্ছে, গল্প করে বেড়াচ্ছে, খাচ্ছে কম, শুধু গল্প করে যাচ্ছে, নিচে আছে, গান চলছে তো খুব, মানে ওরা খুব মাস্তি করেছে। আমরা তো আনন্দ করেছি, আমরা তো বুঝতেই পারছো বড়রা একটু অজুহাত খুঁজলে আনন্দ করার জন্য রেডি থাকে, আর বাচ্চারা ওই সুযোগে, ওদেরই তো পার্টি, আমাদের আর কি বলো। আর বাচ্চাদের জন্য ছোট একটা গিফট রেখেছে পারো, সব বাচ্চাদের দিচ্ছে, বাচ্চারা খুব খুশি হয়েছে। এটাই না বাচ্চাদের সবথেকে আকর্ষণীয়, যাই দিক যেমনই গিফট হোক ওরা খুব খুশি হয়, যতটা পেরেছে পারো বাচ্চাদের সবাইকে খুশি করেছে, বাচ্চারা সবাই খুব খুশি। আর আমার মেয়ে তো প্রথমে ভেঙেই দিয়েছে, কি আর বলবো তোমাদেরকে।
মারামারি হচ্ছে, কে কটা বেলুন নেবে ওই জন্য মারামারি হচ্ছে। আর এখন বাড়ি যাচ্ছি। আর এই যে খাওয়া হয়নি, এই যে সব বিরিয়ানি প্যাকেট নিয়ে যাচ্ছি। খুব আনন্দ করেছি, এত নাচা গানা করেছি, এই জন্য আর খাওয়ার টাইম হয়নি। এখনই 1টা বেজে গেছে। সবাই নিজের খারাপ খাবার নিয়ে গেছি, কারণ কালকে আবার স্কুল আছে, স্কুল যেতে হবে বিকেলে। তাহলে এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। Tata, bye bye. খুব আনন্দ করেছি আমার বান্ধবী ছেলের জন্মদিনে। তাহলে আবার নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই আসবো। আমি হয়তো সবসময় ব্লগ দিতে পারি না, কিন্তু চেষ্টা করি। তো যাই হোক, আমি ইমপ্রুভ করার চেষ্টা করছি নিজেকে, রোজ রেগুলার, রেগুলার নয়, সপ্তাহে 3-4টে ব্লগ দেওয়া। তাহলে টাটা, বাই বাই। আবার নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই আসবো।